কলকাতার বিশিষ্ট সমাজকর্মী ও জুট রিভাইটাল ডাক্তার চৈতালি দাস ইন্দো আমেরিকা চেম্বার অব কমার্স স্টিডিনিয়া কাউন্সিলিং আয়োজিত এক সম্মেলনে ডাক্তার সুজয় বিশ্বাসের সঙ্গে নিজে কফি টেবিলে পুক পাট্রানি নিয়ে আলোচনায় অংশ নেয় অধ্যাপক সুজয় বিশ্বাস চেম্বারে প্রাক্তন সভাপতিও বটে ব্যক্তিগত যাত্রার কথা বলতে গিয়ে ক্যান্সারের সাথে তার লড়াই কীভাবে জন্ম জন্মদিনও বলেন চৈতালি তিনি বলেন যখন আমার ক্যান্সার ধরা পড়ে মনে হয় এটাই আমার জীবনের জরুরি অ্যালবাম বেল আমি হঠাৎ এক পৃথিবীর অনিশ্চয়তা মুখে হলাম সেই বিশৃঙ্খলার সময় আমি আমার সব বিক্ষিপ্ত শক্তিগুলোকে একত্রিত করার সিদ্ধান্ত নিই এমন একটা কিছু করতে চাইছিলাম যা হয় আমার উত্তরাধিকারে যা আমার অবর্তমানে থাকবে পাট কারাগারে বন্দীদের পুনরাবাসনের সহায়তার পাশাপাশি পাট শিল্পের পুনরুজ্জীবিতের শৈতালির চীর্ঘ সময়ে কাজের দত্তক হাজার হাজার পুরোনো ছবি দেখাতে দেখাতে তার মনে হল সব অভিজ্ঞতার কথা বন্দি হওয়া উচিত দুই মলাটে তিনি আরও বলেন এই বই আসলে স সবচেয়ে অন্ধকারের সামনে দাঁড়িয়েও আলোকবর্তিত জীবনের উদ্দেশ্যে খুঁজে পাওয়ার পথ অধ্যাপক ডাক্তার বিশ্বাস চৈতালি দাসের অনুপ্রাণামূলক যাত্রাপথের সাধুবাদ জানিয়ে বলেন একজন বাঙালি হিসেবে চৈতালি এই কীর্তিতে আমি অত্যন্ত গর্বিত এ এক রূপকথা গল্পের মতো যা লক্ষ লক্ষ মানুষের অনুপ্রাণিত করবে এমন গল্পই তো সেলিব্রেশনের দাবি রাখে চৈতালির মতে মানুষই সত্যিকারের পরিবর্তন আনতে পারে বাংলাকে আবার শোনার বাংলা দেখাতে সাহায্য করতে পারে তারই কিছু অংশ দেখে নিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বাংলা টিভির মাধ্যমে Hey. Yeah, no question I'm trying, I'm trying to my punch money. Punch money is very close to my heart. It is a really complicated. Because in 2023 August, I, I was diagnosed with cancer. And I was exactly between life and death. That is why I decided that I will apply to my mind story for social impact.

শোনো আমি আমার ইন্টিগ্রাল পার্ট অফ ইন্ডো আমেরিকান চেম্বার অফ কমার্স বিকজ আই ওয়াজ দা পাসেসিডেন্ট আমেরিকান চেম্বার অফ কমার্স ইন্ডো আমেরিকান চেম্বার অফ কমার্স ইজ অনলি বাইল চেম্বার বিটুইন ইন্ডিয়া অ্যান্ড আমেরিকা ইন্ডিয়া ইজ নাও দা ফর্থ লার্জেস্ট ইকোনমি দা থার্ড লার্জেস্ট ইকোনমি বাই টু জিরো থ্রি জিরো গোল্ডমেন্স প্লিড ইন্ডিয়া ক্যান ইউটিলাইজ ডেমোগ্রাফিক ডিভিডেন তাহলে বাই টু জিরো সেভেন ফাইভ ইন্ডিয়া উজ লার্জেস্ট ইকোনমি ইন ওয়ার্ল্ড সেই পার্সপেক্টিভে ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্স ইজ সাপোজ টু প্লাই হিউজ রোল এবং আমরা গত তিন চার বছর ধরে ইয়ার Doing this signature program, where we are trying to uplift the image of Bengal and the, the image of the Eastern India in parlance of the entire uh, Indian uh, Indian country. India, we have three East India Council, West, North, and South India Council. So, East india Council was not going good last three, three, four years. It was doing extremely good, and this is the fourth year. Anupacharya, Mr. jhajar and now Mr. Basu. So, we have done and. Uh, it's a national chamber of commerce. We have a national president, a national vice president, and we have the regional president. So I was, I was one of the regional president. Among, India is in trade surplus with the United States. Shutran.

বাংলাদেশি জামা কাপড় অনেক দিয়ে গেছে বাংলাদেশ নিয়ে যাব বাংলাদেশ করে যায় তা তো করে মানে আমাদের দেশে তো পার্সেপশন অনুযায়ী কিন্তু সব সুতরাং আর ট্রাইং যে এই যে আটাইজেন্সটা এম এস এম বড় ইন্ডাস্ট্রি তো আসছে না ওয়েস্ট বেঙ্গল হচ্ছে না যে কোনো কারণেই হচ্ছে না একটা দুটো হচ্ছে কোথাও হচ্ছে না দারুণ যে হচ্ছে সারা ভারতবর্ষের এ হয়ে যাচ্ছে তা না সুতরাং উই আর ট্রাইং এই ব্রিজটা গ্যাপ করে কি করে আমরা লাস্ট লেভেলে পৌঁছে যেতে পারি সুতরাং আমাদের যদি গ্রাম অঞ্চল মানে যে যেটা সাবার্স সেটা যদি উঠে আসে তাহলে বাংলা উঠে আসবে আমি বলি যে আমি সোনার বাংলা শুধু কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না সোনার বাংলা করবেন আপনার আমার মতন সোনার বাঙালি আসুন হাতে হাত ধরেই সোনার বাংলা সো আমরা সেটাই করছি আই সে অন পঞ্চিং দ্য ওয়ান স্টেপ অ্যাট আ টাইম ম্যানেজমেন্টের প্রফেসর হিসেবে বলি ওয়ান স্টেপ অ্যাট আ টাইম দ্য ভিউ ইজ বিউটিফুল অ্যাট দ্য সো আমরা সেই সিঁড়িগুলো করছি যে সিঁড়িতে দু পঁচাত্তর সালে আমরা আমরা তো থাকবো না কিন্তু ভারতবর্ষ যেন জগৎসভায় শ্রেষ্ঠ আসন মানে সারপাস দ্য ইন্ডিয়ান ইউএস সেটা যেন হতে পারে এবং যদি সত্যি দেখা যায় ইন্ডিয়া কিন্তু কেউ ভেবেছিল নাইনটিন নাইনটিসে যে ইন্ডিয়া ফোর্থ লার্জ ইকোনমি হবে থার্ড লার্জ ভাবেনি সেরকম এখন ভাবছে হয়তো মানে এটা আমরা মানে পলিটিশিয়ানদের কথা ইটস নট লাইক দ্যাট থিংস আর মুভিং ইন দ্য ডিরেকশন ইন্ডিয়া ইজ নাও মেজার ফোর্স আমরা আমরা এই যে রিসেন্টলি এই যে সিন্ধুর অপারেশনে দেখলাম যে গিয়ে একদম তাক করে মারলো শুধু জঙ্গি ঘাঁটিকে ইস সো প্রাউড অ্যাজ এজ ইন্ডিয়ানি নট অফ বিজেপি অফ তৃণমূল নট এস আর ইন্ডিয়ানি প্রাউড যে ওদের জঙ্গিঘাটিকে মেরে এ করল উই হার দ্য গাটস টু সে যে আমরা ঠিক করেছি আমাদের সারা বিশ্বে গেছে আমাদের অভিষেক ব্যানার্জী গেছে এক জায়গায় এক শুধু থাইডুর গেছে বিজেপির লোকেরা গেছে সবাইকে ভ্যান কামস টু দ্য কন্টেক্স অফ ন্যাশনাল উই আর ইউনাইটেড এবং ইউনাইটেড স্টেটস বলেও উইথড্র করেছে যে আমরা মোদিজি বলেছেন আমাদের দরকার নেই ইন্ডিয়া ইজ দ্যাট পাওয়ারফুল উইথ সফটওয়্যার পাওয়ার তো ছেড়েই দাও সফটওয়্যার দা সার্ভিস্ট বাট দি পাওয়ার দা লার্জেস্ট পপুলেটেড কান্ট্রি ইন দা ওয়ার্ল্ড এনি ওয়েজ এ ডিকটেটর অফ হাউ দা ওয়ার্ল্ড ইকোনমি উইল রান ইসং টু প্লে আজ রোল অ্যান্ড বেঙ্গল কমিং আপ আজকে নেগেটিভ খবর একটা দুটো শুনলে কিন্তু বেঙ্গল করে সেটা আমাদের পার্সেপশনটা কি প্রত্যেকটা নিউজ চ্যানেলে আপনাদের প্রবলেম শুধু নেগেটিভ নিউজ দেখানো হয় তার মানে কি কোনো ভালো হচ্ছে না কোনো ভালো ছেলে ভালো করছেন ইটস লাইক দ্যাট আর ডুইং গুড সেটা আমরা কোনো নিউজ কেন রিসেন্টলিম অফ ট্রোলি i'm saying that you do good job 5% of the people is only going to appreciate 95 is going to troll so banglar khetro o you do some good jobs that's not reflected 95% of the people je ki ki bad hoyeche kintu amra kono good hoyni look emni emni eye chilo sudhon indo american chamber of commerce's east india council jara ami past president chhilam we as a team are trying to add value to east india council to the national chamber and to the country of india so that india's relation with the united states goes to a level Where we can ta shake hands as equal partners, not as subservient to their moods and fancies. Thank you. Thank you, sir. Thank you, sir. এটা আমরাটিভটাই চেঞ্জ করে দিয়েছি বুঝবোটিভটা চেঞ্জ করে দিয়ে নেগেটিভ থেকে আছে মোদী নরেন্দ্র মোদী অ্যান্ড ডোনাল্ড ট্রাম্প দ্য বেস্ট অফ দ্য ফ্রেন্ডস বাট নট ইন দা দশ অফ দা রিলশনশিপ রাইট দিস পয়েন্ট অফ টাইম সো ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্স বিং দা অনলি বাই চেম্বার বিটুইন ইন্ডিয়া অ্যান্ড আমেরিকা ইজ প্লেং এ ভাইটাল রোল ইন প্রিভোটিং দা রিলেশনশিপ বিটুইন দা টু কান্ট্রিজ বিকজ ইন্ডিয়া ইজ ইন ট্রেড সার্ক্লাস উইথ ইউনাইটেড স্টেটস সুতরাং সেখানে ইন্ডিয়া ইজ নাও দা ফোর্থ লার্জেস্ট ইকোনমি ইটস পয়েজ টু বি দা থার্ড লার্জেস্ট ইকোনমি বাই টু জিরো থ্রি জিরোড গোল্ড ম্যান সেক্স প্রেডিক্স ইফ ইন্ডিয়া ক্যান ইউটিলাইজ দা ডেমগ্রাফি ডিভিডেন্ট ইট উইল বি দা থার্ড ইট উইল দি লার্জেস্ট ইকোনমি টু জিরো সেভেন ফাইভ স্বপ্ন তো আমি তো থাকবো না কিন্তু আমাদের এই ছোটো ছোটো স্টেপসগুলো উইল হেল্প ইন্ডিয়া টু বি দা লার্জেস্ট ইকোনমি এট সাম পয়েন্ট অফ টাইম এটা আমরা বিশ্বাস করি এসেসর অফ মানেজমেন্ট আই কিং ওয়ান স্টেপ এট দাই দিউ ইজ বিউটিফুল এট দা টপ সেরকম একটা একটা আমাদের ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্স লস্ট ইজ সিগনিফিকেন্স মেবি টেন ইয়ার্স বিফোর আই ওয়াজ্যান দ্য প্রেসিডেন্ট আমার আগের প্রেসিডেন্ট আনুপ আচার্য যিনি এখন ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট ভয়েস টু দ্য প্রেসিডেন্ট সেই সময় থেকে কিন্তু আমরা এটা ব্যক্তির চেষ্টা করি পোটার এফার্ট ইস্ট ইন্ডিয়া প্লেজ এ ইম্পর্টেন্ট পার্ট ইন্দো আমেরিকান চেম্বারে ন্যাশনাল চেম্বার একটা ন্যাশনাল প্রেসিডেন্ট আছে ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট আছে রিজিনাল প্রেসিডেন্ট আছে রিজন্যাল প্রেসিডেন্ট anupachira did a great job, then uh, uh, mr. jha Jhajad, uh, did a great job after me and myself. so this is after that, Arijit basu is the managing director of Vidal is doing that, and we are trying all out so that bengal finds a place uh, in the councils that uh, in the american chamber represents and becomes a major force to reckon with uh, so that uh, while india positions it uh, uh, with the united states. east india council plays a very important role, and uh, we are given our an utmost, and this is not a gathering of only the east india council, Members, you can find all the people from all parts of India, the regional presidents from all parts of the country, and the, the council members all are present over here, which gives a nationalistic as well as international, international flavor. With uh, Andrew, the uh, Consul General of uh, the uh, United Kingdom and the uh, uh, consul general of J uh, uh, japan coming over here. i find that the consul general of us could not make it. our representatives are there. and so it will make a, a huge difference to our uh, to uh, uh, to the positioning of, of this program. ইন্ডো আমেরিকান চেম্বার অফ কমার্স থেকে আমি এখানে এসেছি কারণ আমার একটা বই আছে বুক অফ অফ সেই বইটাতে আমার যাওয়া এবং এর সাথে যে আমার লিংকেজ সেটা দেওয়া রয়েছে অর্থাৎ আমি যখন হোয়াইট হাউসে গিয়েছিলাম হিমাঙ্কা ট্রাম্পের সঙ্গে আমার দেখা হয়েছে ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছে আউট অফ টোয়েন্টি ওয়ান উইমেন ফ্রম সারা বিশ্ব থেকে আর সেটার পরে আবার নেপালেও কাঠমান্ডুতেও গিয়েছিলাম ওই পনেরো জন সেখানে সাউথ এশিয়ান যে উইমেন লিডার্সরা রয়েছে তাদেরকে নিয়ে আমার যেটা হয়েছিল এটা একটা ফরচুন মোস্ট পাওয়ারফুল ইউএস স্টেট ডিপার্টমেন্ট গ্লোবাল উইমেন পার্টনারশিপ প্রোগ্রাম এবং সেইখানে আমার ইন্টারাকশন যখন হয়েছিল তিন সপ্তাহের একটা প্রোগ্রাম যেটা ইউএস এম্বাসি আমাকে নমিনেট করেছিল এবং সেখানে আমি তিন সপ্তাহের জন্যে আমার নিজের যে আইডেন্টি সেটা মানে চৈতালি দাস ভুলে গেছিলাম সবাই আমাকে ইন্ডিয়া বলি ডাকত তো সেটা আমার কাছে একটা খুব বড় পাওয়া আর বেঞ্জামিন ফ্র্যাঙ্কলেন হল যেটা স্টেট রিসেপশন হল আর কি সেখানে আমাদের ওপেনিং ডিনার দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছিল তো কিছু কিছু সিগনিফিকেন্ট মোমেন্ট যেটা ইউএসএর সাথে আমার রয়েছে সেটা এই বইতে দেওয়া রয়েছে এবং এটা আমার কাছে একটা খুব বড় একটা মোমেন্ট যে আমার এই patrani বইটা আমি এখানে কনসলিডকে আমি এটা হ্যান্ড ওভার করব এই ইউএস ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্স এ এবং আমার সাথে থাকবেন ইন্দো আমেরিকান চেম্বার অফ কমার্স এর পাস প্রেসিডেন্ট ডক্টর প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস ওনার সাথে আমার একটা বুক বইটা নিয়ে ডিসকাশন হবে সেই জন্য আমি এখানে আছি

আর আমি সাস্টেনেবিলিটিটাকে অ্যাডভোকেট করি সেটাকে প্রমোট করি আমি আমেরিকা গেছি এবং গিয়ে ওখানে আমাদের হোয়াইট হাউসে যে বাংকা ট্রাম্পের সঙ্গে ইন্ডিয়াকে রেপ্রেজেন্ট করি সেখানে ইন্টারাক্ট হয় গ্লোবাল উইমেন মেন্টারশিপ পার্টনারশিপ প্রোগ্রামে আর অ্যাজ আ স্টেট গেস্ট ওখানে গেছি ওয়াশিংটন ডিসিতে সেখানেও বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যে রিসেপশন আছে আর কি সেখানে আমাদের একটা ওপেনিং টেনার করা হয়েছিল তো সেই মোমেন্ট গুলোকে আমার ওই পাথরানি বইতে আর কি সেগুলোকে করা রয়েছে আর সেই বইটা নিয়ে এখানে আলোচনা করবো সেই জন্যই আমার এখানে আসা বা ডেফিনেটলি এখন যেটা সুজয় স্যার বললেন যে ডেফিনেটলি ইন্ডিয়া ইজ ফার্স্ট রাইট নাও জাপানকে ছাড়িয়ে ইন্ডিয়া এখন ফোর্থ পজিশনে রয়েছে এবং খুব শীঘ্রই আমরা থার্ড পোজিশন চলে যাচ্ছি